না খাইয়ে মরতেছে। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা।
আমার হাজব্যান্ড আশি হাজার টাকা কিস্তি চালায় অটোটা কিনছি, কারণ আমি কিস্তিটা কিভাবে দিব প্রতি সপ্তাহে?
এটা তো তারা বলছে, অভিযোগ করছে যে এই জিনিসটা আগে থেকে নিষেধ ছিল, অটো
নিষেধ ছিল, রেল রোডে নিষেধ ছিল, গলিতে তো নিষেধ ছিল না। তাহলে আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড একলা খাড়ুইয়া, তাহলে আমি আর চারজনটা কিভাবে চালাই নিব ঢাকা শহর থেকে ঘর ভাড়া দিয়া? এটা কি সরকারের কোনো আইন? আমরা এরকম আইন চাই না। আমরা যে আমরা সাধারণভাবে আমরা চলতে পারি, এক কেজি চাল পঁচাত্তর টিয়া, এক কেজি আলু আশি টাকা, তাহলে আমরা কিভাবে খাবো? একশো একশো বিশ টাকা করে নেয় পেঁয়াজ ইন্ডিয়ানটা, তাও দেশিটা না। আমাদের দাবি, আমরা সাধারণভাবে চলতে চাই। আমরা সরকারের কাছে একটাই দাবি, আমরা চলার জন্য রাস্তা করে দেব।
আগে সরকারের আমলে ডাইল ভাত খাইতে পারছি, আমি ভ্যানে করে আলু পেঁয়াজ বেচছি, কিন্তু আমি এখনো চলতে পারতাছি না, না পারতাছি বেচতে, না পারতাছি খাইতে। শেখ হাসিনার আমলে এক কেজি আলুর দাম আছিল চল্লিশ টাকা, আর এখন এক কেজি আলুর দাম হয়েছে আশি টাকা। কেমনে বেচুন, কিভাবে খাবো? শ্যামবাজার লয়া যায় আশি হাজার পঞ্চাশ হাজার টাকা, আইনা বেচি তিন হাজার টাকা। বর্তমানে মালের দাম খুবই দাম, খুবই সিরিয়াস, মানুষের না পারি খাওয়াইতে, না পারি বেচতে। সরকারের কাছে আমাদের কথা হচ্ছে ছাত্ররা দেশ চালাইতে পারবে না, ছাত্রদের কথা এইভাবে হবে না। আগে সরকার যেভাবে আসে, আগে সরকারই আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি। আমরা গরিব, আমরা গরিব, আমরা যেভাবে খাইতে পারি, খাইয়ে বাঁচতে পারি, আমাদের ভবিষ্যতের দরকার নাই। আমরা খাইয়ে বাঁচতে পারি, আমার মা নাই, বাপ নাই, স্বামী নাই, সন্তান নাই, আমরা কি করে খাবো? আমি ভ্যান চালায় খাই, আমি মহিলা মানুষ, ভ্যান চালায় খাই। না, আমার অবস্থা কি?
ডক্টর ইউনূস দেশ চালাইতে পারছে না পারছে, এটা তো দেশে আঠারো কোটি জনতাই দেখছে। ডক্টর ইউনূস যদি দেশ গরিব মানুষের কথা ভাবতো তাহলে সত্তর টাকা আলুর কেজি হইতো না। কেন আশি টাকা চাউল হইলো? কেন আলুর কেজি সত্তর টাকা হইলো? সোয়াবিন তেল দুইশো টাকা লিটার হচ্ছে না। এই দেশে যাই কিছু করুক, নিত্য প্রয়োজনের মালের দাম কিছুটা নর্মাল আছে। তিন মাসের জন্য আইয়া সে দুই আড়াই বছর তিন বছর খাইয়া যায়। আমি দুপুরে তো দুপুরে তো সত্য কথা, আমি এখন পর্যন্ত কিছু খাই না, খাওয়ার মধ্যে দুইটা পান খাই। বাবা একশো বিশ টাকা একটা খেপ দিছি, আর একশো টাকা আমার লগে আসলো, রিক্সার জমা দেড়শো টাকা। কিন্তু আজকে যখন শাহবাগের মোড়ে যখন যখন শাহবাগ ঢোকা দিছি, পুলিশে গাড়ি ঘুরাই দিছে। কেন আমি ষাট টাকা একটা খ্যাপ লই আইছি, আমার পুলিশে গাড়ি ঢুকাই ঘুরাই দেবে? আমি ওই ষাট টাকার খ্যাপ শাহবাগের মোড়ে আমি পিজিতে পিজি হাসপাতালে নামাবো, কিভাবে নামাবো? আমি কি আর দুইশো টাকার পথ ঘুরিয়ে এর পরে পিজিতে নামাবো? আমি এই দেশের পুলিশ প্রশাসনের কাছে জানতে চাই, আপনারা কার কথা শাহবাগের রাস্তা বন্ধ করে দিলেন? আমাদের চলতে সমস্যা, আমাদের পাশে কে দাঁড়াবে? আমাদের পাশে দাঁড়াবার মতো কোনো ব্যক্তিরই দেখি না। এই যে গরিব মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষের পাশে কে দাঁড়ায়? কারো দাঁড়াবার যার স্বার্থ সেই খোঁজে, যার পকেট সে ভারী করে। এই দেশে গরিব মানুষ গরিবই তাকে দেয়, গরিবের রক্ত চুষে ওরা কোটিপতি হয়। আমার ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশ চলবে, আর তুমি আমার ট্যাক্স থেকে ট্যাক্স নিয়ে বাংলাদেশে লুটপাট করে বেড়াবা, এটা বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না। ডক্টর ইউনূস দেশ চালাইতে পারছে না পারছে, এটা তো দেশে আঠারো কোটি জনতাই দেখছে। ডক্টর ইউনূস যদি দেশ গরিব মানুষের কথা ভাবতো তাহলে সত্তর টাকা আলুর কেজি হইতো না। শেখ হাসিনা এই দেশে যাই কিছু করুক, নিত্য প্রয়োজনের মালের দাম কিছুটা নর্মাল আছিল। এই দেশে নির্বাচিত সরকার না আসলে এই সংকট কাটবে না। এই সংকট কাটতে হলে একজন নির্বাচিত সরকার এই দেশে প্রয়োজন আছে। একটা কথাই বলি, ওই কেয়ারটেকার সরকার আর নির্দলীয় সরকার দিয়ে সেনাবাহিনী দিয়ে দেশ চলে না। সেনাবাহিনীর জায়গায় সেনাবাহিনী থাকবে। আর একজন কেয়ারটেকার সরকার আসে তিন মাসের জন্য, একজন গভর্নমেন্ট, একজন গভর্নমেন্ট কমান্ডার গভর্নমেন্ট আসে তিন মাসের জন্য, একজন কেয়ারটেকার সরকার আসে। আমরা বাংলাদেশে দেখতে পাই একজন কেয়ারটেকার সরকার তিন মাসের জন্য আইয়া সে দুই আড়াই বছর তিন বছর খাইয়া যায়। এটা কোন সংবিধান আছে? এটা কোনো সংবিধান না। এদেশে নির্বাচন, এদেশের নির্বাচন একটা গ্রহণযোগ্য নির্বাচন অল্পের মধ্যে দিতে হবে। সেই নির্বাচনে যে সরকার গঠন করবে, আমি মনে করি বাংলাদেশের যে সংকট আছে এই সংকট অর্ধেক কেটে যাবে। আমরা নতুন কোন দল তো, নতুন কোন নেতৃত্ব তো আমরা চিনি না। নতুন দল কারে চিনবো? কেটা নতুন দল?